আপনি কি নাক ডাকার সমস্যার সম্মুখীন হচ্ছেন? দীর্ঘদিন চিকিৎসা নিচ্ছেন, নাক ডাকা বন্ধই হচ্ছে না? আপনার জন্য নিয়ে আসলাম অত্যাধুনিক nose clip device, magnetic system, যেটি ব্যবহার করলে নাক ডাকা খুব সহজেই কমে যাবে। এটি পরীক্ষিত। আপনারা অনেক টাকা ব্যয় করেছেন, তো ছোট্ট একটি ডিভাইস ব্যবহার করেই দেখেন না, আপনার নাকের সমস্যাটার সমাধান হতেও পারে। এত টাকা খরচ না করে অল্প দামে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এই ম্যাগনেটিক ডিভাইসটি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এই প্রোডাক্টের মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার এই ম্যাগনেটিক নোজ ক্লিপ ডিভাইস। এটা হচ্ছে মাউন্টেন খুব ভালো, এটা ঘুমকে আরামদায়ক করার জন্য, আপনার প্রাণবন্তন ঘুম এবং আপনার পাশের সঙ্গীর ঘুমের ডিস্টার্ব যাতে না হয় এর জন্য মূলত এই নোজ ক্লিপটি নিতে পারেন। এটি অত্যাধুনিক, খুব ভালো এবং উন্নত মানের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। এক থেকে দুই দিন বা তিন দিনের ভিতরে প্রোডাক্টগুলি আপনার হাতে পেয়ে যাবেন। ইমার্জেন্সির ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমাদের থেকে অর্ডার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি, এটা খুব কোয়ালিটি সম্পূর্ণ একটি কেসের ভিতরে থাকে এবং প্রিমিয়াম কোয়ালিটি কতটা দেখেন। প্রোডাক্টটি খুলছি, এতটাই ছোট্ট নিখুঁত এবং হালকা সিলিকন হওয়াতে নাকে কোনো ব্যথা বা র্যাশেজ হবে না। খুব সুন্দর আকর্ষণীয়। এই যে দেখেন প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটা দুইটি মাঝখানে ম্যাগনেট থাকার কারণে ম্যাগনেটের রেডিয়েশনের মাধ্যমে নাক ডাকাটি বন্ধ করে দিবে ইনশাআল্লাহ। এটি মহিলারা যেরকম নাকে নথ পরে ঘুমানোর সময় নাকের মাঝখানে দিয়ে আপনি ঘুমিয়ে থাকবেন, সকাল পর্যন্ত দেখবেন নিয়ে একদম সুন্দর একটি ঘুম হয়েছে। আপনার পাশে যিনি ঘুমাবে সেও বিরক্ত হবে না। নাক ডাকার একটা বদ অভ্যাস, এই বদ অভ্যাসটা দূর হবে এই নোজ ক্লিপ ব্যবহারে। এই নোজ ক্লিপটি ব্যবহার করতে করতে আপনার যখন এক সপ্তাহ পনেরো দিন ব্যবহার করবেন, আপনার অভ্যাসটি পরিত্যক্ত হয়ে যাবে, তখন আর আপনি নাক ডাকবেন না। এটা আমরা গ্যারান্টি এবং পরীক্ষিত রেজাল্ট দিতে পারি আপনাকে, কারণ আমাদের এই পর্যন্ত যত কাস্টমার নিয়েছে তারা ভালো একটি ফিডব্যাক দিয়েছে। তো আশা করছি যারা এই প্রোডাক্টগুলো ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। আমরা এই টাইপের ভালো এবং উন্নত মানের প্রোডাক্ট আপনাদের জন্য যেহেতু নিয়ে নিয়ে আসতে পারি, আমাদের আপনারা যারা এই সমস্যার সম্মুখীন হচ্ছেন এই সমাধানটা করতে পারি। এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক করে আমাদের পাশে থাকবেন। এই নোজ ক্লিপটি অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত হওয়ার কারণে আপনি নিশ্চিন্তায় এটি ব্যবহার করতে পারেন। তো আশা করছি আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্সের প্রিপারেশন নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া এই সমস্ত প্রোডাক্টগুলো কখনোই ডেলিভারি করি না। ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টটির দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আবারও বলছি তিনশো পঞ্চাশ টাকা, এটা বর্তমান মূল্য। পরবর্তীতে এটার প্রোডাক্টের দাম যদি বাড়ে বাড়িয়ে নিতে হবে, কমলে কমিয়ে পাবেন, আমরা সেটা জানিয়ে দিব। তো এই প্রোডাক্টটি নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলেই আপনি প্রোডাক্টটি আপনার ঠিকানায় পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, নিজেদের শরীরের ট্রিটমেন্ট নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।